ওই দীন দয়াদ্রনাথ হে মথুরা নাথ কদাবলকসি হৃদয়ং তদলোককাতরং দ্বৈত ব্রহ্মতি কিম করম অহম।
জয় জয় নিতাই গৌর সীতানাথ।
একৈক ব্রজবাসী একৈক গাভী দিল, সহস্র সহস্র গাভী গোপালের হইল। গৌড় হইতে আইল দুই বৈরাগী ব্রাহ্মণ, পুরী গোসাই রাখিল তারে করিয়া যতন। সেই দুই শিষ্য করি সেবা সমর্পিল, রাজ সেবা হয় পুরীর আনন্দ বাড়িল। স্বর্ণ রৌপ্য বস্ত্র গন্ধ ভোগ্য উপহার অসংখ্য আইসে নিত্য বাড়িল ভাণ্ডার। তো চারিদিক থেকে বৃন্দাবনবাসী মথুরাবাসী সবাই গোপালের জন্যে উপহার, অলঙ্কার, বস্ত্র, ভোজনের সামগ্রী সবাই আনতে লাগলো। এক মহাধান এক মহাধনী ক্ষত্রিয় করাইল মন্দির, কেহ পাক ভাণ্ডার কইল কেহ তো প্রাচীর। বলছেন একজন মহাধনী ক্ষত্রিয় করাইল মন্দির নির্মাণ করলেন, কেহ পাক ভাণ্ডার রন্ধনশালা নির্মাণ করলেন, কইল কেহ তো প্রাচীর। একৈক ব্রজবাসী একৈক গাভী দিল। বলছেন এক একজন ব্রজবাসী এক একটি করে গাভী দিল, সহস্র সহস্র গাভী গোপালের হইল। গৌড় হইতে আইল দুই বৈরাগী ব্রাহ্মণ। গৌড় দেশ থেকে দুইজন ব্রাহ্মণ গেলেন, তো পুরী গোসাই তাদেরকে রেখে দিলেন। সেই দুইজনাকে শিষ্য করে তাদের উপরে গোপালের সেবার দায়িত্ব দিলেন। তো এইভাবে গোপালের সেবা হতে শুরু হলো। এই মত বৎসর দুই করেন সেবন, একদিন পুরী গোসাই দেখিলেন স্বপন।
তো বললেন এই মতো দুই বৎসর চলে গেল, গোপালের সেবা চলছে। দুই বৎসর পর একদিন পুরী গোসাই হঠাৎ স্বপ্নে পুনরায় সেই গোপালকে দর্শন করলেন। গোপাল কি বললেন? গোপাল কহে পুরী আমার তাপ নাহি যায়, মলয়জ চন্দন লেপ তবে সে জুড়ায়। তো একদিন গোপাল পুনরায় স্বপ্নে পুরী গোসাইকে বললেন যে আমার শরীরের তাপ কিছুতেই ঠান্ডা হচ্ছে না, তো তুমি মলয়জ চন্দন আমার শরীরে লেপন করো, তাহলে আমার তাপ যাবে। মলয়জ আনুযায়ী নীলাচল হইতে, অন্য হইতে নহে তুমি চলহ তরিতে। বললেন এই মলয়জ চন্দন আনতে হবে কোথা থেকে? বলছেন সব থেকে ভালো চন্দন পাওয়া যায় এই মলয়জ চন্দন নীলাচলে, অন্য কোথাও থেকে আনলে হবে না, তুমি নীলাচলে গমন করো। স্বপ্নে স্বপ্ন দেখি পুরী গোসাই হইলা প্রেমাবেশ, প্রভু আজ্ঞা পালিবারে চলিলা পূর্ব দেশ। সেবার নিবন্ধ লোক করিল স্থাপন, আজ্ঞা মাগি গৌড় দেশে করিলা গমন। তো তিনি এবার গোপালের জন্য সেবকের ব্যবস্থা করলেন। গোপালের কাছ থেকে আদেশ নিয়ে তিনি গৌড় দেশে গমন করলেন। শান্তিপুর আইলা অদ্বৈত আচার্য ঘরে, পুরীর প্রেম দেখি আচার্যের আনন্দ অন্তরে। তার ঠাঁই মন্ত্র লইল যতন করিয়া, চলিল দক্ষিণে পুরী তারে দীক্ষা দিয়া। তো মাধবেন্দ্র পুরী গোসাইয়ের মধ্যে প্রেম প্রেম দর্শন করে অদ্বৈত প্রভু খুব আনন্দ পেলেন। তো সেই মাধবে মাধবেন্দ্র পুরীর প্রেম দর্শন করে তিনি আনন্দিত হয়ে মাধবেন্দ্র পুরীপাদের কাছে অদ্বৈত প্রভু দীক্ষা গ্রহণ করলেন। তো এনাকে দীক্ষা দিয়ে তিনি পুনরায় পুরীধামের উদ্দেশ্যে গমন করলেন।
রেমুনাতে কইল গোপীনাথ দর্শন, তার রূপ দেখি প্রেমাবেশে হইল মন। তো তিনি রেমুনাতে এলেন, রেমুনাতে গোপাল দর্শন করলেন। গোপাল দর্শন করে সেখানে পূজারীদের কাছে জানতে পারলেন যে এখানে সন্ধ্যায় ভোগ লাগে, সন্ধ্যায় ভোগ লাগে ক্ষীর অমৃত কেলি নাম, দ্বাদশ মৃত পাত্র ভরি অমৃত সমান। এখানে অমৃত সমান ভোগ লাগে গোপালের, দ্বাদশ মৃত পাত্রে অমৃত কেলি তার নাম। তো এই শ্রবণ করেই পুরী গোসাইয়ের মনে বিচার হলো এই যে যদি আমি এই ভোগের স্বাদ পেতাম তাহলে আমি আমার গোপালকেও ঠিক এমন ক্ষীর ভোগ বানিয়ে দিতাম। তো এই বাসনা নিয়ে তিনি সেখানে বসে আছেন। তার ছিল অযাচক বৃত্তি, তিনি কারো কাছে কোনো কিছু চান না, কেউ দিলে গ্রহণ করেন, না দিলে কোনো কিছু তিনি ভোজন করেন না। তো মন্দিরে বসে আছেন, আরতি দেখিয়া পুরী কইল নমস্কার, বাহিরে আইলা কিছু না কহিল আর। তো আরতি সমাপন হয়ে গেল। পূজারীর সম্মুখে যারা যারা হাত পেতেছিল পূজারী সবাইকে প্রসাদ দিয়েছেন, কিন্তু ইনার তো অযাচক বৃত্তি, ইনি প্রসাদ চাননি, হাতও বাড়াননি প্রসাদের জন্যে, সেই জন্যে পূজারী ঠাকুর এনাকে প্রসাদ দিতে আসেননি। তো বলছেন অযাচিত বৃত্তি পুরী বিরক্ত উদাস, অযাচিত পাইলে খান নহে উপবাস। অযাচিত ভাবে যদি কেউ কিছু দেন তাহলে তিনি গ্রহণ করেন, না হলে তার উপবাস। প্রেমামৃতে তৃপ্ত ক্ষুধা তৃষ্ণা নাহি বাধে, ক্ষীরে ইচ্ছা হইল তাতে তাহে মনে মানে অপরাধে। কি বলছেন? প্রেমামৃতে তৃপ্ত ক্ষুধা তৃষ্ণা নাহি বাধে। বলছেন ভগবানের যে প্রেম, সেই প্রেমামৃতেতেই তিনি তুষ্ট, তার ক্ষুধা তৃষ্ণা সব চলে গেছে এই প্রেম অমৃত পেয়ে। তার কোনো ক্ষুধা তৃষ্ণা কোনো কিছু নেই। কেউ দিলে গ্রহণ করেন, না দিলে কোনো কিছু গ্রহণ করেন না, তিনি কারোর কাছে চাইতে যান না। তো বলছেন ক্ষীর ইচ্ছা হইল, ক্ষীরের বাসনা জেগেছে, কিন্তু বাসনা জাগার পরে বলছেন তাহে মানে অপরাধ। এই যে বাসনা জেগেছে, আমার যে অযাচক বৃত্তি, তারপরেও আমার মনের মধ্যে যে বাসনা জাগলো কেন, এই জন্যে তিনি নিজেকে অপরাধী ভাবছেন। আমার অযাচক বৃত্তি, আমি কারো কাছে কোনো কিছু চাই না, কিন্তু মনের মধ্যে এই বাসনা কেন জাগলো, সেই জন্যে তিনি নিজেকে অপরাধী বোধ করতে করতে সেখান থেকে মন্দির ছেড়ে চলে এলেন। গ্রামের শূন্য হাটে বসি করেন কীর্তন, এথা পূজারি করাইল ঠাকুরের শয়ন। এদিকে পুরী গোসাই সেখান থেকে গ্রামের মধ্যে একটি হাটে এসে, নির্জন হাট, রাত্রিতে ফাঁকা, তো সেই হাটের মধ্যে বসে বসে তিনি গান গাইতে লাগলেন। রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল, রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল, রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল, রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল। তিনি হাটের মধ্যে বসে বসে ভজন গাইছেন। এদিকে পূজারী মহাশয়, এথা পূজারী করাইল ঠাকুরের শয়ন, ঠাকুরকে শয়ন দিয়েছেন, মন্দিরের কপাট বন্ধ করেছেন। নিজ কীর্ত করি পূজারী করিলা শয়ন, স্বপনে ঠাকুর আসি বলেন বচন। পূজারী বলে ডাক দিয়েছেন। পূজারী তো ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠেছেন। কে কে কে? গোপীনাথ বলছেন, আমি গোপীনাথ। গোপীনাথ? কোথায় গোপীনাথ? গোপীনাথ বললেন, পূজারী আমি গোপীনাথ, তোমাকে একটা কথা বলতে এলাম। গোপীনাথ, আমি কি করেছি? তুমি আমাকে কি কথা বলতে এলে? তুমি বড় ভুল করেছো আজ। কেন প্রভু, আমি কি ভুল করেছি? আজ একজন ভক্ত এসেছিল, তুমি সেই ভক্তকে প্রসাদ দিয়েছিলে। বলছেন, তিনি তো আমার কাছে প্রসাদ চাইনি হাত পেতে, আমার কাছে যারা প্রসাদ চেয়েছিল আমি তাদেরকে প্রসাদ দিয়েছিলাম। গোপীনাথ বলছেন, দেখো, তিনি কারোর কাছে কোনো কিছু চান না, তার অযাচক বৃত্তি। তুমি তাকে প্রসাদ দাওনি কেন? তুমি তাকে এখনই গিয়ে প্রসাদ দিয়ে এসো। প্রভু, এখন প্রসাদ? এখন কোথায় আমি প্রসাদ পাবো? এখন তো রাত হয়ে গেছে, এখন তো আর প্রসাদ বাকি নেই, তো আগামী কাল আমি ওনাকে প্রসাদ দেব। আগামী কাল তুমি ওনাকে পাবে কোথায়? কেন? উনি আগামীকাল সকাল হলেই এখান থেকে চলে যাবেন, তুমি এক্ষুনি গিয়ে তাকে প্রসাদ দিয়ে এসো।
প্রভু এখন আমি প্রসাদ কোথা থেকে দেব? যা প্রসাদ ছিল সব তো দেওয়া হয়ে গেছে। বলছেন না, সব প্রসাদ দেওয়া হয়নি, এখনো এক খুলি প্রসাদ অবশিষ্ট আছে। এক খুলি প্রসাদ অবশিষ্ট আছে? হ্যাঁ পূজারী, এখনো এক খুলি প্রসাদ অবশিষ্ট আছে। আমি জানতাম তুমি আমার ওই ভক্তকে প্রসাদ দেবে না, সেই জন্যে আমি তার জন্যেই এক খুলি প্রসাদ আমি নিজে গুছিয়ে রেখেছি। তুমি মন্দির খুলে দেখো, আমার চরণের কাছে এক খুলি প্রসাদ আছে। এই কথা যখন স্বপ্নে তিনি শ্রবণ করলেন, উঠিল পূজারি দ্বার করহ মোচন, ক্ষীর এক রাখিয়াছি সন্ন্যাসীর কারণ। তুমি ওঠো, দ্বার খুলে দেখো, আমি তার জন্যে প্রসাদ রেখেছি। তো এবার বলছেন তিনি পূজারী মহাশয় উঠে গিয়ে মন্দির খুলেছেন। মন্দিরের মধ্যে প্রবেশ করেই দেখছেন ভগবানের অঙ্গ গন্ধে সমস্ত মন্দির ভরে গেছে। তো সেখানে তিনি গিয়ে দেখলেন, বলছেন মাধবেন্দ্র পুরী সন্ন্যাসী আছে হাটেতে বসিয়া, তাহাকে তো ক্ষীর শীঘ্র দেহ লইয়া। তো মাধবেন্দ্র পুরী তার নাম, তিনি হাটের মধ্যে বসে আছে, তুমি তাকে গিয়ে ক্ষীর ভোগ দিয়ে এসো। তো এই স্বপ্ন দেখেই, স্বপ্ন দেখি পূজারি করিল বিচার, স্নান করি কপাট খুলিল দ্বার। তিনি স্নান করে পরবর্তীতে পুনরায় সেই রাত্রিতে গিয়েই মন্দিরের দ্বার খুলেছেন। দড়ার আঁচল তলে পাইল সেই ক্ষীর, স্থান লেপি ক্ষীর লইয়া হইলা বাহির। দ্বার দিয়া গ্রামে গেলা সেই ক্ষীর লইয়া। বলছেন এবার মন্দিরের দ্বার তিনি বন্ধ করলেন। মন্দিরের দ্বার বন্ধ করে তিনি সেই ক্ষীর ভাণ্ড মাথায় নিয়ে হাটের মধ্যে চলতে শুরু করেছেন পথ দিয়ে, আর বলছেন, ওগো কে আছো দেখা দাও মাধবেন্দ্র পুরী, ওগো কে আছো দেখা দাও মাধবেন্দ্র পুরী, তোমার লাগি গোপীনাথ করেছে ক্ষীর চোরি, কে আছো দেখা দাও মাধবেন্দ্র পুরী। বলতে বলতে তিনি চলতে শুরু করেছেন। হাটের মধ্যে মাধবেন্দ্র পুরীপাদ বসে বসে রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল, রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল, রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল, রাধে গোবিন্দ গোবিন্দ গোপাল নন্দলাল। পুরীপাদ গাইছেন। এমন সময় তিনি এই নিজের নাম শুনতে পেলেন, কেউ যেন তার নাম ধরে ডাকছে। এই নাম শ্রবণ করেই মাধবেন্দ্র পুরীপাদ বন্ধ করে দিয়েছেন ভজন গাওয়া। তিনি চুপ করেছেন, চুপ করেই শুনতে পাচ্ছেন, ওগো কে আছো দেখা দাও মাধবেন্দ্র পুরী বলে সম্মুখেই দেখছেন এ তো আর কেউ না, সেই মন্দিরের পূজারী। পূজারী মাধবেন্দ্র পুরীপাদের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছেন, গিয়ে বলছেন, আপনি কি সেই মাধবেন্দ্র পুরীপাদ? কেন, আপনি জানেন আজ আমাদের গোপীনাথ কি করেছে? কি করেছে? আজ আমাদের গোপীনাথ, এতদিন আমি গোপীনাথের সেবা করছি, যা আজ পর্যন্ত কোনোদিন ঘটেনি। আজ আমাদের গোপীনাথ আপনার জন্যে ক্ষীর চুরি করেছে। এই কথা শ্রবণ করেই তো মাধবেন্দ্র পুরীপাদ ভাবে প্রেমে আবিষ্ট হয়ে গেছেন। হায় হায় প্রভু, তুমি তো ক্ষীর চোরা জানি আমি, তো নিজের জন্যে সখাদের জন্যে তুমি চুরি করতে, আজ তুমি আমার জন্যে ক্ষীর চুরি করলে পুনরায়। তুমি ব্রজে যখন ছিলে তুমি তখন ক্ষীর চুরি করেছিলে ব্রজের ঘরে ঘরে। সেই ব্রজে বসন্ত্যম নবনীত চৌরম গোপাঙ্গনানাম যদুকুল চৌরম অনেক জন্মার্জিত পাপ চৌরম চৌরগ্রগণ্যম পুরুষম নমামি। প্রভু, তুমি তো ব্রজের ঘরে ঘরে মাখন চুরি করতে, তো তোমার সেই স্বভাব এখনো যায়নি, তুমি এখনো চুরি করো তাহলে, আর তুমি আমার মতো অধমের জন্যে তুমি মাখন চুরি করেছো। আর এই বলেই মাধবেন্দ্র পুরীপাদ বলছেন, কই কই দাও দাও দেখি, যে ভগবান আমার জন্যে মাখন চুরি করেছে, তো সেই মাখনের ভাণ্ডটি পূজারী মহাশয় আজ পুরীপাদের হাতে দিয়েছেন। তো সেই পুরীপাদ সেই মাখনের ভাণ্ডটি আজ হাতে নিয়ে সমস্ত শরীরে, আগে মস্তকে নিয়েছেন, সমস্ত শরীরে বোলাচ্ছেন, বলছেন যে এই খুলির কত সৌভাগ্য, এই খুলিটির কত সৌভাগ্য, স্বয়ং ভগবান এই খুলিকে স্পর্শ করেছে। এই জন্যে পুরীপাদ সেই খুলিকে নিয়ে সমস্ত শরীরে আজ বোলাতে শুরু করেছেন। পরবর্তীতে এত শুনি পুরী গোসাই পরিচয় দিলা। তো পরবর্তীতে এত বলি নমস্কারী গেলা সে ব্রাহ্মণ, আবেশে করিলা পুরী সেই ক্ষীর ভক্ষণ। পাত্র প্রক্ষালন করি খণ্ড খণ্ড কইল, বহির বাসে বাঁধি সেই ঠিকারি রাখিল। তো সেই পাত্রটি ক্ষীর গ্রহণ করলেন, পরবর্তীতে সেই পাত্রটি টুকরো টুকরো করে খণ্ড খণ্ড করলেন, ছোট ছোট করে খণ্ড করে নিজের বহির্বাসে বেঁধে সেটি রেখে দিলেন। প্রতিদিন একখানি করেন ভক্ষণ, খাইলে প্রেমাবেশ হয় অদ্ভুত কথন। বলছেন এই খুলির এক কণা করে তিনি প্রত্যহ গ্রহণ করেন, আর এই কণা গ্রহণ করলেই বলছেন তিনি প্রেমে আবিষ্ট হয়ে যান। তো ঠাকুর মোরে ক্ষীর দিলা সর্বলোকে শুনি, দিনে লোক ভিড় হবে মোর প্রতিষ্ঠা জানি। তো এবার ভাবছেন ঠাকুর যে আমার জন্য ক্ষীর চুরি করেছেন, সকাল হলে তো এই সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়বে আর সবাই আমাকে দেখতে আসবে। তো এই জন্যে তিনি ভাবছেন এই ভয়ে রাত্রি শেষে চলিল শ্রীপুরী, সেই স্থানে গোপীনাথ দণ্ডবত করি। তো সেখানেই সেই হাটের মধ্যে থেকে গোপীনাথকে প্রণাম করলেন, করে তিনি পুরীর উদ্দেশ্যে চলে গেলেন।
চলি আইলা পুরী শ্রী নীলাচল, জগন্নাথ দেখি প্রেমে হইলা বিহব্যল। প্রেমাবেশে উঠে পড়ে হাসে নাচে গায়, জগন্নাথ দর্শনে মহাসুখ হয়। তো তিনি পুরীধামে চলে এলেন। পুরীধামে এসে প্রেমাবেশে উঠে পড়ে হাসে নাচে গায়। জগন্নাথকে দেখে প্রেমাবেশে তিনি নাচতে গাইতে শুরু করেছেন, কখনো গড়াগড়ি দিচ্ছেন। মাধবেন্দ্র পুরী শ্রীপাদ আইলা লোকে হইল খ্যাতি, সব লোক আসি তারে করে বহু ভক্তি। তো পুরীধামে এসেছেন। পুরীধামে আসতেই এবার পুরীধামের সমস্ত ভক্তবৃন্দ তারা সবাই গিয়ে ওনার চরণে গিয়ে দণ্ডবত করছেন আর বলছেন, আপনি না সেই মাধবেন্দ্র পুরীপাদ যার জন্যে গোপীনাথ মাখন চুরি করেছে, ক্ষীর চুরি করেছে, আপনি সেই মাধবেন্দ্র পুরীপাদ না বলে সবাই ওনাকে প্রণাম করছে। মাধবেন্দ্র পুরীপাদ বলছেন, আপনারা কেমন করে জানলেন যে আমার নাম মাধবেন্দ্র পুরীপাদ? আপনারা কোথা থেকে জানলেন? আমি তো এই সবেমাত্র এখানে এলাম, আমি তো এখনো কাউকে এখানে এসে আমার পরিচয় দিইনি, তো আপনারা আমার পরিচয় কি করে জানলেন? আর এই কবিরাজ গোস্বামী বলছেন, এটাই হচ্ছে কি বলছেন দেখুন, প্রতিষ্ঠার স্বভাব এই জগৎ বিদিত, জেনা বাঞ্ছে তারে হয় বিধাতা নির্মিত। কি বলছেন? উনি চলে এসেছেন প্রতিষ্ঠার ভয়ে, কারণ চারিদিকে লোকজন জানাজানি হবে, সবাই এসে প্রণাম করবে, তার জন্য একটা ওই যশ খ্যাতি প্রতিষ্ঠা হবে। তো সেই প্রতিষ্ঠার ভয়ে তিনি সেখান থেকে চলে এসেছেন। ওই যে মহাপ্রভু বলেছিলেন না, যশ খ্যাতি প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা, কোথার থেকে বলেছিলেন? এইখান থেকে, এখান থেকে শিক্ষা পেয়েছেন, এখান থেকে নিয়েছেন মহাপ্রভু এই কথা। তো এই প্রতিষ্ঠার ভয়ে তিনি সেখান থেকে চলে এসেছেন, যাতে আমার নাম চারিদিকে ছড়িয়ে না পড়ে, সেই জন্যে তিনি সেখান থেকে চলে এসেছেন। কিন্তু এলে কি হবে, পুরীধামে এসেছেন, পুরীধামে এসে এখনো কাউকে তার পরিচয় তিনি দেননি, অথচ সবাই এসে বলছেন আপনি সেই মাধবেন্দ্র পুরীপাদ না, আপনার জন্যেই গোপীনাথ ক্ষীর চুরি করেছে। তো এই যে এখানে তিনি কাউকে পরিচয় দেননি, কিন্তু সবাই তার পরিচয় জেনে গেছে। তো কবিরাজ গোস্বামী বলছেন।